আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাকে ফেসবুকে সাকসেস হতে গেলে আপনাকে অবশ্যই অডিয়েন্স বাড়াতে হবে, অর্থাৎ আপনার ফলোয়ার বাড়াতে হবে। তা আপনি কিভাবে অর্গানিক পদ্ধতিতে ফলোয়ার দ্রুত গেইন করতে পারবেন তার দুটি পদ্ধতি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এভাবে ট্রাই করি, আপনারাও এভাবে ট্রাই করতে পারবেন। আমার তো প্রতিদিন এভাবে ফলোয়ার কিন্তু প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ আসতেছে, আমার ফলোয়ার কিন্তু হচ্ছে। তো সেই ফলোয়ার আসলে অর্জন করার যে পদ্ধতিটা সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন, এই যে আপনার প্রথমে আপনার ফেসবুক যে অ্যাপটা আছে সেটা ওপেন করে নেবেন। তো এসে ফেসবুকে অ্যাপ ওপেন করার পর এখানে দেখবেন সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর উপরে দেখুন, এখানে কিন্তু উপরে আপনি এখানে সার্চ, যেখানে সার্চ লেখা এখান থেকে আপনাকে সার্চ করতে হবে। তো এখানে সার্চ করবেন আপনি মূলত যেটা লিখবেন এ এফ এ। তো এ এফ এ এরকম লেখার পর এখানে আপনাকে একটা পেজ শো করবে। তো এই আমি দেখিয়ে দিচ্ছি যে পেজটা, সেটাই আপনারা ঢুক প্রবেশ করবেন। এই যে একটা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোওয়ালা পেজটাতে আপনারা প্রবেশ করবেন। তো এটা আমি টাচ করলাম, টাচ করে এখন এই পেজটাতে আমি ঢুকে যাচ্ছি। তো দেখুন এখানে কত ফলোয়ার আছে। তো এখানে six point three M followers. তো আপনি করবেন কি, এই পেজটাতে প্রবেশ করে স্ক্রল করে নিচে নামে নেমে যাবেন। যে পোস্টটা প্রথম আছে এই সিঙ্গেল এরকম ছবি দেখে দেখে এই এইগুলাতে আবার অনেকগুলা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা ফটো একসাথে দেওয়া, এইগুলা না, যেগুলো সিঙ্গেল ফটো আমাদের কাজ হবে সেটা নিয়ে। তো এই সিঙ্গেল ফটোটাকে আপনি টাচ করবেন। টাচ করার পর উপরে দেখেন যে এখানে কিন্তু ট্যাগ অপশানটা চলে এসেছে। এই যে উপরে ট্যাগ অপশানটা, আপনাকে এই ট্যাগে টাচ করতে হবে। এই ট্যাগে টাচ করবেন। টাচ করার পর আপনাকে ছবিতে টাচ করতে হবে। এই দেখুন, ছবিতে টাচ করার পর কিন্তু আপনার নামটা এখানে বা আপনার আইডিটা এখানে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আইডিটা এখানে শো করতেছে, আপনারটা আপনার এখানে শো করবে। তো আপনাকে এই আইডির উপরে টাচ করতে হবে। টাচ করার পর দেখতে পাচ্ছেন যে এই লোকটা ছবির উপরে আমার কিন্তু ট্যাগ হয়ে গেছে, আমার আইডিটা অলরেডি ট্যাগ হয়ে গেছে। এই যে কালো দেখাচ্ছে, দেখছেন যে আমার আইডির নামটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই এই পর্যন্তই আপনার কাজ, আর কিছু করার প্রয়োজন নাই, এইটুকুই কাজ করে দিবেন। তো এরকম সিঙ্গেল পিক আর কোনটা আছে যেগুলোকে অনেক অনেক ভিউজ আছে, এরকম দেখে দেখে ভিডিও ছাড়া আর অনেকগুলো ছবি ছাড়া যেগুলো সিঙ্গেল ছবি আছে সেগুলোতেই যে এই ছবিটা সতেরো কে ভিউ লাইক আছে, রিয়াক্ট সেম কাজটাই আমি করতেছি। দেখুন যে ট্যাগে টাচ করছি, টাচ করার পর ছবিতে আমি টাচ করে দিলাম। টাচ করার পরে আমার এই যে নাম চলে আসলো, আমি আমার নামের আইডির উপরে টাচ করলাম, হয়ে গেল, কিন্তু আমার নামটা ট্যাগ হয়ে গেল। এভাবে সমস্ত ছবি সিঙ্গেল ছবিতে আপনি আপনার নামটাকে, আপনার প্রোফাইলটাকে ট্যাগ করে দিবেন।
যে এইভাবে কিন্তু আপনি আপনার প্রোফাইলটা ট্যাগ করে দিবেন। তো এখানে যারা অডিয়েন্স আসবে তারা কিন্তু ইচ্ছা করলে আপনার আইডি বা আপনার পেজ যেটাই হোক সেটা কিন্তু খুব সহজে তারা ফলো করতে পারবে, ফলো দিতে পারবে। তার কারণে এই কাজটা আপনারা করবেন। এটাতে আপনার প্রতিদিন অর্গানিক ফলোয়ার পাবেন, যারা সবসময় আর কি অ্যাক্টিভ, এরকম অর্গানিক ফলোয়ার পাবেন। আর একটা কাজ যেটা করবেন যে আপনার ওয়ালে যার পোস্ট আসবে সেই পোস্টে ঢুকবেন, যার পোস্টে আসুক পোস্টে ঢুকবেন। পোস্টে ঢুকার পর আপনি একটা কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই গঠনমূলক কমেন্ট করবেন। কমেন্ট করার পর এবার দেখুন যে তার প্রোফাইল আর কে কে এভাবে কমেন্ট করেছে। তো যে কোনো একটা এখান থেকে আপনার যেটা মন চায় একটা নিউ ফ্রেন্ডস বা নিউ আইডিতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করে সেখানে গিয়ে একটা আপনি কমেন্ট করে আসবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে এখানে আপনাকে কমেন্ট করে আসতে হবে। তো এইভাবে কমেন্ট করে আপনার ফ্রেন্ডস না, আপনার ফলোয়িং দেওয়া না, তারপর আপনি এভাবে কমেন্ট করে করে আসবেন, দেখবেন আপনার খুব দ্রুত ফলোয়ার্স খুব পরিমাণে বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে এই দুটো পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করে দেখুন, আপনি অর্গানিক ফলোয়ার পাবেন আপনার আইডিতে। তো খুব দ্রুত আপনি এগিয়ে যেতে পারবেন সফলতার সহিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, লাইক কমেন্ট তো করবেনই। ভালো থাকুন, ভালো রাখুন, আল্লাহ হাফেজ।